হওয়ার আগে আমি একটা জিনিস একটু বুঝি না। আপনি যেটা একটু আগে বললেন, তো আমি একটু থট এক্সপ্লেইন যদি করি, আপনি বলতেছেন যে আমি যদি এখন ধরেন কথার কথা বাংলাদেশে এখন দিন আর ধরেন অপোজিট আমেরিকায় ধরেন রাত, হ্যাঁ? যদি আপনি এটাকে উল্টায়ও দেন, মানে আপনি যদি এখন উল্টায় দেন তাহলে কি হলো যে হঠাৎ করে আমেরিকায় দিন হয়ে গেল, বাংলাদেশে রাত হলো। কিন্তু যেহেতু যেই ডিরেকশনে পৃথিবী ঘুরতেছিল, মানে আহ্নিক গতি যে গতিতে, আপনি তো সেই পূর্ব দিকেই উঠতে দেখবেন আর নামতে দেখবেন। আপনি যদি উল্টায়ও দেন তাহলে তো কোনো যায় আসে না। এটা কি আপনি বলতেছেন এরকম কিছু?
না, আপনার হচ্ছে যে আহ্নিক গতি যদি উল্টে যায় তাহলে আপনি তখন হচ্ছে মানে উল্টা দিক থেকে দেখবেন। মানে সূর্য ওঠা এবং ডোবার আমরা যে কারেন্ট যে দিক দেখি যে যার জায়গা থেকে, এইটা তখন হচ্ছে যে আমরা উল্টা দিক থেকে দেখব। মানে পূর্ব থেকে যেটা সূর্য উঠছে আমরা দেখছি যে যার পজিশন থেকে, তখন আমরা দেখতে পারবো যে এটা পশ্চিম থেকে উঠছে, সেইটা হবে তখন।
আচ্ছা, যদি আপনার পুরা ওই আচ্ছা স্পিনটাও ঘুরে যাবে। মানে আমি তো বলতেছি যে স্পিন যদি ডিরেকশনে থাকে।
হ্যাঁ হ্যাঁ, মানে অ্যাক্সিসের উপরে যে স্পিনটা হচ্ছে, মানে আহ্নিক গতি যেটা,
হ্যাঁ, হ্যাঁ। কিন্তু হ্যাঁ, উল্টে গেল কিন্তু আপনার স্পিন তো ওই যে ডিরেকশনে ঘুরতেছিল যে ও উল্টায় গেল, কিন্তু স্পিন তো ওই ডিরেকশনেই ঘুরবে।
এটা যদি উল্টে যায়, ডিরেকশনটা যদি উল্টে যায়,
মানে বুঝছেন? খালি আপনার জিওগ্রাফিক্যাল পোল এখান থেকে ওখানে গেল। তাহলেও তো আমি কোন চেঞ্জ মানে আমার আমার মানে কমন সেন্স এ চিন্তা করে পাচ্ছি না।
জিওগ্রাফিক্যাল পোল, আচ্ছা না না, তাহলে আমার কথাটা আমি বুঝে নেন।
স্পিন তো একই থাকতেছে।
যেটা হচ্ছে যে জিওগ্রাফিক পোল চেঞ্জ হওয়াটা এভাবে আসলে সম্ভব না, বা এটা সম্ভব হচ্ছে না। আমি যেটা বলতেছি যে পৃথিবীর যে ঘূর্ণন গতি আছে অক্ষের উপরে, মানে যে আহ্নিক গতিটা, মানে যেটা স্পিন করছে, সেটা যদি উল্টা দিকে ঘুরতে শুরু করে, যেটা হচ্ছে বাস্তবিক পক্ষে এটা এভাবে সম্ভব না।
না, সম্ভব না। হ্যাঁ।
এটা কীভাবে কীভাবে সম্ভব আমি জানি না। অনেকে এরকম কিছু আরো আরেক ধরনের বড় ধরনের প্রতারক আছে, তারা বলার চেষ্টা করে যে কোন মানে হচ্ছে প্ল্যানেট এক্স না কি কি আছে তার সাথে ধাক্কা লাগবে, ধাক্কা লেগে গতি চেঞ্জ হবে। ধাক্কা লাগলে পৃথিবী পৃথিবী থাকবে না। এটা যে কি হবে,
<chuckles> আচ্ছা হ্যাঁ, ঠিক আছে। আমি বুঝতে পারছি।
চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, নাই হয়ে যাবে।
আপনি কন্টিনিউ করেন। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা আমি হচ্ছে সামারাইজ করি এটা এই এর শাহিন ভাইয়ের এটা কেটে নেওয়ার জন্য। ঘটনা ছিল এরকম যে চুম্বক মেরুর পরিবর্তন হবে, এটা ট্রু, এবং চুম্বক মেরুর পরিবর্তনের ফলে এটা কি হচ্ছে যে আমাদের ভৌগোলিক মেরুর দিক পরিবর্তন হবে না, ভৌগোলিক মেরু চেঞ্জ হবে না, মানে উত্তর দক্ষিণ দক্ষিণ উত্তর হবে না, চুম্বক মেরুর চেঞ্জের সাথে এটা সম্পর্ক নাই। ফলে তারা যে ব্যাখ্যাটা করছে যে তার মানে পূর্ব পশ্চিম চেঞ্জ হয়ে যায়, পশ্চিম থেকে সূর্য উঠবে, এই ব্যাখ্যাটা টোটালি হচ্ছে যে অপব্যাখ্যা, ভুল ব্যাখ্যা, অপব্যাখ্যা যেটাই বলি সেটা। এটা তাহলে কীভাবে সম্ভব হতে পারে সূর্য পশ্চিম দিকে ওঠা? সেটা হচ্ছে যে একটাই উপায় হতে পারে এখানে, সেটা হচ্ছে যে সূর্যের চারদিকে যে পৃথিবী ঘুরছে, মানে বেস সেন্টারে কেন্দ্র করে, সেই গতি, সেটা তো হচ্ছে বার্ষিক গতি একটা, আর আপনার হচ্ছে নিজ অক্ষের উপরে যেটা ঘুরতেছে, মানে 24 ঘন্টায় যে দিন রাত্রি হচ্ছে, এই গতির দিক যদি পাল্টে যায় তাহলে পশ্চিম থেকে সূর্য উঠছে, আমরা এটা এক্সপিরিয়েন্স করবো বা এটা দেখা সম্ভব হবে, আদারওয়াইজ না।